মা শব্দটির মাঝে লুকিয়ে আছে মায়া, মমতা ও ভালোবাসা। সন্তান যে কোনো বিপদে পড়লে মুখ লুকায় মায়ের বুকে। সেই মা নিজ হাতে হত্যা করেছে আট বছরের শিশু আব্দুল্লাহকে। তিন বছর আগে শিশু আব্দুল্লাহকে ফেলে তার মা প্রেমিকের হাত ধরে। এরপর আব্দুল্লাহকে দেখাশোনার জন্য তার বাবা আমানুল্লাহ বিয়ে করেন লিজা আক্তার নামের এক অন্য নারীকে। এই সৎমা লিজার কাছে খাবার চায় শিশুটি। এতে বিরক্ত হয়ে এক পর্যায়ে শিশুটিকে ওড়না দিয়ে গলায় পেঁচিয়ে হত্যা করে সৎমা। আহ, শুধু খাবার চাওয়ায় আব্দুল্লাহকে এই পৃথিবীতে বাঁচতে দিল না সৎমা। শনিবার তেরোই জুলাই ঘটনাটি ঘটে কুমিল্লা দেবিদ্বার উপজেলার ইউসুফপুর গ্রামে। এ ঘটনায় অভিযুক্ত সৎমা লিজা আক্তারকে গ্রেপ্তার করেছে দেবিদ্বার থানা পুলিশ। জানা যায়, প্রায় তিন বছর আগে প্রেমিকের হাত ধরে চলে যান দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া শিশু আব্দুল্লাহর মা। এরপর তাকে দেখাশোনার জন্য তার বাবা আমানুল্লাহ লিজা আক্তার নামে এক নারীকে বিয়ে করেন। কিন্তু লিজা আব্দুল্লাহকে পছন্দ করতেন না। বিভিন্ন সময়ে কারণে অকারণে তাকে নির্যাতন করতেন। শনিবার সকালে শিশু আব্দুল্লাহ তার সৎমায়ের কাছে খাবার চায়। এতে বিরক্ত হয়ে এক পর্যায়ে তাকে ওড়না দিয়ে গলা পেঁচিয়ে হত্যা করেন লিজা। স্থানীয়রা শিশুটিকে পাশের একটি হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এরপর আব্দুল্লাহর বাবা বাদী হয়ে অভিযুক্ত স্ত্রীর নামে হত্যা মামলা করেছেন। সেই মামলায় লিজাকে আটক করেছে দেবিদ্বার থানা পুলিশ। এই দম্পতির আড়াই বছরের একটি ছেলে রয়েছে। এই বিষয়ে ইউসুফপুর ইউনিয়ন পরিষদের সদস্য মোসলেম উদ্দিন বলেন, আমরা এসে দেখলাম শিশুটি মৃত পড়ে আছে, শিশুটির গলায় দাগ রয়েছে, সৎমা তাকে মেরে ফেলেছে। দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নয়ন মিয়া বলেন, সৎমা লিজা আক্তারকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শিশু আব্দুল্লাহকে তার বিষয়টি সৎমা লিজা আক্তার স্বীকার করেছেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, গত তিন বছর আগে আব্দুল্লাহর বাবার সাথে তার মায়ের ডিভোর্স হয়। পরে লিজা আক্তারকে বিয়ে করেন। বর্তমানে লিজার আড়াই বছরের একটি ছেলে সন্তান রয়েছে। লিজার নিজের ছেলে সন্তান হওয়ার পর সৎ ছেলে আব্দুল্লাহকে সহ্য করতে পারছিলেন না। প্রায় সময় শিশু আব্দুল্লাহকে মারধর ও নির্যাতন করতেন লিজা। শনিবার সকালে আব্দুল্লাহ লিজার কাছে ভাত খেতে চাওয়ার কারণে শিশু আব্দুল্লাহর গলায় ওড়না পেঁচিয়ে শ্রদ্ধা করে। পরে শিশুটিকে খাটে কাত করে শুইয়ে দেন। পাশের ঘরের যাকে গিয়ে বলেন তার শরীর কাঁপছে। জিজ্ঞেস করায় বলে রাতে চুলকানির ওষুধ খেয়েছে তাই। তার পরপরই সবাইকে ডাকাডাকি করেন যে আব্দুল্লাহ ঘুমায় ছিল, সাড়া দিচ্ছে না কেন। পাশের ঘরের ভাবিকে সে এই বলে ডেকে নেয়। সবাই ছেলেটির মাথায়ও পানি দেয়। পরে গলায় দাগ দেখে হাসপাতালে নিয়ে যায় তারা। পরে খবর পেয়ে পুলিশ বাড়ির উঠান থেকে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এদিকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সৎ মা লিজা আক্তারকে ধিক্কার জানিয়ে এক পোস্টে কমেন্টে চৌধুরী আরিফ লিখেছেন, সৎমা শব্দটি শুনলেই যেন মনে হয় একজন খুশি স্বভাবের মানুষ, নীতি নৈতিকতাহীন একজন মানুষ। আমাদের উচিত এই সৎমা পরায়ণ মন মানসিকতা থেকে বেরিয়ে আসা। শুধু নিজের সন্তানকে আপন করে মায়েরা আর অন্যের সন্তানকে মনে করে শত্রু।
এটা বদলাতে হবে। আজ আমি একজনের সৎমা হয়েছি, কাল আমার সন্তানও অন্য কোনো মানুষের তত্ত্বাবধানে মানুষ হতে পারে, তখন আমার সন্তানের কি অবস্থা হবে? তাই সকল সন্তানকেই আপন করে নিজের সন্তানের মতন আদর ভালোবাসা দিয়ে লালন পালন করার মন মানসিকতা তৈরি করতে হবে। আল্লাহর কাছে আমাদের সবাইকে ফিরে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে একজন আদর্শবান মা হবার তৌফিক দান করুন, আমিন। তুষার আহমেদ লিখেছেন, এই পৃথিবীতে একমাত্র বাবা মা হলো সন্তানের সবচেয়ে বড় শত্রু। তারা চাইলেই সন্তানের জীবন সুন্দর করতে পারেন, আবার সন্তানের জীবন নষ্ট করে দিতে পারেন। তাদের স্বার্থে আঘাত লাগলেই সন্তানের জীবন নষ্ট করে দিতে এক মিনিটও দেরি করে না। ভজহরি ভট্ট লিখেছেন, ওই সৎমায়ের আড়াই বছরের একটি ছেলে আছে, তারপরেও ওই ছেলেকে শেষ করলো। মারাত্মকভাবে মনোবিকলনের শিকার আড়াই বছরের ওই ছেলে বড় হয়ে উঠবে হত্যাকারীর তকমা নিয়ে। সব ঠিকঠাক চললে মায়ের আদর ভালোবাসাও পাবে না, মাকে থাকতে হবে জেলে। কি লাভ হলো এই করে? Kamrun Nahar Rakhi, K N R media.